সম্মানিত উপস্থিতি, একজন মানুষকে যদি অন্যায়ভাবে একজন মানুষ হত্যা করে, এটা কত বড় অপরাধ জানেন? এটা হলো সরাসরি আল্লাহর সাথে শত্রুতা স্থাপন করা, শত্রুতায় অংশগ্রহণ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহর তো উদ্দেশ্য আছে যে এই মানুষটাকে আমি সৃষ্টি করেছি, সে আমার ইবাদত করবে, আমার বিধিবিধান পালন করবে। এখন আপনি ওই মানুষটাকে হত্যা করে ফেললেন, এর মানে কি? আল্লাহর সাথে শত্রুতায় আপনি যুক্ত হলেন। আপনি জানেন একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা কত অপরাধ? কারণ আপনি হয়তো চিন্তা করতে পারছেন না, যে সন্তানকে আপনি হত্যা করছেন, ওই মা বাবা সন্তানকে নিয়ে বাবা মারা স্বপ্ন দেখতেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কত টার্গেট করেছিলেন। অনেক অনেক বাবা মা সন্তানকে এমন চিন্তা করেছেন যে বৃদ্ধ বয়সে আমার সন্তান আমার সেবা করবে, আর ওই সন্তানগুলোকে হত্যা হলো, মারা হলো, যেভাবে হোক মৃত্যুবরণ করলো। আপনি যে বাবা মাকে হত্যা করলেন, আপনি জেনে রাখুন সন্তানের বুক, সন্তানের আদর স্নেহ থেকে বঞ্চিত করলেন। আপনি যে স্বামীকে হত্যা করলেন, আপনি তার স্ত্রীর ভালোবাসা থেকে তাকে বঞ্চিত করলেন। আল্লাহ বলছে, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোনো মানুষ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, তার স্থান হলো জাহান্নাম, সেখানে চিরকাল সেখানে থাকবে। আল্লাহর গজব তার উপর বর্ষণ হয়, আল্লাহর অভিশাপ তার উপর বর্ষণ হয়। আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। একজন মানুষ যদি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটা হলো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার চাইতে বড় অপরাধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ফিদ দিমা, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে বান্দার হক সংশ্লিষ্ট, তার মধ্যে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে, আমরা জানি নামাজের, কিন্তু বান্দার হক সংশ্লিষ্ট হিসাব নেওয়া হবে সর্বপ্রথম রক্তপাতের। যে আপনি যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে থাকেন, হোক না আপনি জনগণ, হোক না আপনি শাসক, হোক না হন আপনি রাষ্ট্রের কোনো মানুষ, আপনি যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করেন, এটার আল্লাহ রাব্বুল আলামিন জবাবদিহি করবেন। আপনি কত বড় অপরাধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন আল কারীমের মধ্যে, কোনো মানুষ যদি ফিতনা ফাসাদের উদ্দেশ্যে অথবা অন্য কোনো কারণে যদি বিপর্যয়ের জন্য যদি কোনো মানুষকে হত্যা করে, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। আর যদি কোনো মানুষ কোনো মানুষকে বাঁচিয়ে রাখে, যে পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচিয়ে রাখলো।